শুনবো পরম পূজনীয় শ্রীমৎ স্বামী দেবত্বানন্দজি মহারাজের কাছ থেকে। মহারাজ অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, রামকৃষ্ণ মিশন, বিবেকানন্দ বিশ্ববিদ্যালয়।
ॐ सर्वधर्मस्थापकस्तं सर्वधर्मस्वरूपकः आचार्याणं महाचार्य रामकृष्णाय ते नमः। यथाग्निर्दहिका शक्तिरामकृष्णस्थिता हि या सर्वविद्यास्वरूपं तं शारदां प्रणमाम्यहम्। हरतत्ते सदालिन रामकृष्णः समाङ्गया यो धर्मस्थापनरतवीरेशं तं नमाम्यहम्। ॐ कालिन्दिफुल्लकमले माधवेन क्रीडारत ब्रह्मानन्द नमस्तुभ्यं सद्गुरलकनायकः। योगानन्द प्रेमानन्दश्चन्निवय्ये च पार्षदाः रामकृष्णगतप्राणं सर्वांस्तां प्रणमाम्यहम्। ॐ काली काली महाकाली कालिके पापहारिणि ধর্মার্থমোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। আজকের এই সুন্দর সন্ধ্যাবেলায় এই আনন্দময়ী মাকে দর্শন করতে পেরে সত্যি আমিও খুব ধন্য আনন্দিত। এই আনন্দ মহারাজের ব্যবস্থা এত সুন্দর, তাই এখানে সবাইকে আমি আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। আজকে এখানে আসতে পেরে আমার এই মাকে দর্শন করতে করতেই ভাবছিলাম সেই একটি দক্ষিণেশ্বরের ঘটনা। মাকে এরকম ভারী সুন্দর সাজানো হয়েছে, ফুল মালা ইত্যাদি দিয়ে ঠাকুর গিয়ে দেখছেন, মাস্টারমশাই সাথে আছেন। মাস্টারমশাইকে ঠাকুর বলছেন, দেখো দেখো মায়ের কি রূপ। মাস্টারমশাই সেই মূর্তির কথা ভেবে তিনি বলছেন, হ্যাঁ শুনেছি নবীন ভাস্করের বানানো। ঠাকুর তখন বলছেন, জানি না কার বানানো, তবে আমি জানি মা আমার চিন্ময়ী। তাই এই প্রথম দর্শনই আমার জন্য মনে হলো এখানে মা একেবারে জাগ্রতা। কিভাবে সেটা যদি বলা হয় যে আমরা যখন কোনো বিগ্রহ স্থাপন করি বা বিগ্রহ নিয়ে আসি, সেটি শুধুমাত্রই বিগ্রহই থাকে, কিন্তু সাধকের সাধনায় তিনি জাগ্রত বা জাগ্রতা হন। তাই এই যে মায়ের অপরূপ এই ফুল দোলে মায়ের কি সুন্দর সাজ, দেখে মন ভরে গেল। এখানেই বোঝা যাচ্ছে যে মা এখানে কিন্তু স্বয়ং প্রকাশিতা সত্যিকারের, না হলে এত শান্তির জায়গা হবে কোত্থেকে? এই তো দেখছি আমরা চারিদিকে দেখুন অশান্ত পরিবেশ সব দিকে। এই মুষ্টিমেয় আমরা কয়েকজন এখানে এসে একটু মায়ের সামনে বসেছি, একটা যেন শান্তি অনুভব করছি। কেন সেটি হচ্ছে? মা যদি সেখানে প্রকাশিতা না হন, মা যদি সেখানে উপস্থিত না থাকেন, তাহলে সেই শান্তিও কিন্তু আমরা অনুভব করতে পারি না। তাই এতক্ষণ কুসুমের মুখ থেকে শুনছিলাম মায়ের সেই কৃপার কথা। মা কিন্তু অহরহ সেই কৃপা আজও করে চলেছেন। তিনি নিত্য, তিনি কোথাও যাননি, তিনি কিন্তু আছেন। শুধুমাত্র আমাদের চোখে হয়তো আমরা তাকে সেই সশরীরে দেখতে পাচ্ছি না, কিন্তু তাকে অনুভব করতে পারি। এই অনুভবের প্রধান যখন একটা প্রমাণ স্বরূপ এই আজ এখানে এসে উপস্থিত হয়ে আমরা কিন্তু বুঝতে পারছি যে তিনি আছেন, তিনি আমার সাথেই আছেন। তাহলে অনেকেই তো ভক্তরা দুঃখ করে বলেন যে এতদিন ধরে জপ ধ্যান করছি, তাকে কেন দেখতে পাই না? কিন্তু খুব ভালো করে আমরা যদি একটু ভিতরে নিজের ভিতরে প্রবেশ করে দেখি, আমরা কিন্তু নিত্য তার সঙ্গ লাভ করছি। এইটি দৃঢ়ভাবে আমাদের মধ্যে কিন্তু সেই বিশ্বাস আনতে হবে। তখনই দেখব আমরা কিন্তু যেন আমাদের একটি অন্য রকম জীবন হয়ে যায়। আমরা তখন অন্যভাবে প্রকাশিত হই, অন্যভাবে বিকশিত হই। তাই সেই অনুভবটুকু আমাকে করতে হবে। যদি না করতে পারি তাহলে কিন্তু এই সামান্য মূর্তি পূজার মতোই, পুতুল খেলার মতোই একটু ফুল দিলাম। এই যে আনন্দ মহারাজ এত সুন্দর করে মাকে রেখেছেন, এত বিগ্রহ সব আছে, কিন্তু কোথাও দেখুন এতটুকু কিন্তু এদিক ওদিক নেই। প্রতিটি মালা দেখছিলাম আমি সব খুঁটিয়ে খুঁটিয়ে, প্রতিটি মালাও এত সুন্দরভাবে বিন্যস্ত, মানে কোথাও যে এমনি করে রেখে দিলাম, একটু দিতে হয় মালা দিয়ে দিলাম, কেন? সেটি কিন্তু পুতুল খেলায় সম্ভব। যদি তাকে জাগ্রত হিসাবে দেখি, তার উপস্থিতি যদি অনুভব করি, তখনই কিন্তু এই পরিপাটি আমাদের আসে। আর স্বামীজি একটি কথা বলছেন তো, cleanliness is next to godliness, পরিষ্কার পরিচ্ছন্নতা, এটি কিন্তু আমাদের, এইটি না হওয়া পর্যন্ত আমরা সেই আধ্যাত্মিকতায়, সেই ভগবত তত্ত্বে যেন পৌঁছাতে পারি না। যেখানে পরিষ্কার পরিচ্ছন্নতা অর্থাৎ নৈপুণ্য দেখা যাবে, সেখানেই জানবো আমরা তাঁর প্রকাশ। তাই বলাই হয় যে ভগবানের প্রকাশ কোথায়? যেখানে শান্তি, যেখানে সুন্দর।
সেখানেই তো তার প্রকাশ। তাই আমাদের সেই বিশ্বাস আনতে হবে যে তিনি নিত্য আমার সাথে আছেন, নিত্য আজও তিনি বিরাজ করছেন, আমাকে কৃপা করছেন, তাই আমি তার নাম করতে পারছি, তার অনুধ্যান করতে পারছি, তার চিন্তন করতে পারছি। ঠাকুর যেমন বারবার আমাদেরকে বলছেন, ভক্ত বলছেন চার রকমের ভক্ত হয়, অর্থার্থী, আর্তি, জিজ্ঞাসু, তারপরে হলো জ্ঞানী। এই চার রকমের ভক্ত হয়। তা আমরা যদি খুব ভালো করে দেখি, বিচার করি, তখন কিন্তু আমরা আর্তি বা অর্থার্থী কিন্তু বেশি ভক্ত। আর্তি মানেই হলো কি বিপদে পড়ে ভগবানকে ডাকছি, এই হলো আর্তি। অর্থার্থী কোনো কিছুর জন্য ভগবানকে ডাকছি। আর জিজ্ঞাসু, জিজ্ঞাসু অর্থাৎ আমার একটু ভগবত তত্ত্ব নিয়ে আলোচনার ইচ্ছা হয়েছে, আমার মধ্যে একটা জিজ্ঞাসা কাজ করছে, আমি কে, আমি কেন এই পৃথিবীতে এসেছি, ভগবানের সাথে আমার সম্পর্ক কোথায়, এই যে জিজ্ঞাসা আমার মধ্যে এসছে। তারপরেই কিন্তু জ্ঞানীর কথা বলা হচ্ছে। জ্ঞানী মানেই হলো গিয়ে যিনি জেনেছেন যে ভগবান ছাড়া দ্বিতীয় বস্তু এই সংসারে কিছু নেই, সুতরাং তিনিই নিত্য বস্তু, তাকেই ধরতে হবে। এই আজকের যেমন এই পূর্ণ একটি দিন, বুদ্ধ পূর্ণিমা, সেই বুদ্ধদেব তার কিন্তু প্রধান বাণী ছিল যে সেই জায়গায় আমাকে পৌঁছতে হবে। এই যে নির্বাণের কথা বলা হচ্ছে, বুদ্ধ যে নির্বাণ লাভ করেছিলেন, বুদ্ধ হয়েছিলেন, বুদ্ধ মানেই হলো গিয়ে যে সম্পূর্ণরূপে তার মধ্যে সেই জ্ঞান প্রাপ্ত হয়, তাকেই বলা হচ্ছে বুদ্ধ। তাই ঠাকুর এক জায়গায় বলছেন নিত্য শুদ্ধ বুদ্ধ মুক্ত আত্মা। বুদ্ধ মানেই হলো গিয়ে সর্বজ্ঞ, যিনি সর্বভাবে তার সেই জ্ঞান প্রাপ্ত হয়েছে। তাই বুদ্ধদেব কিন্তু সেই জ্ঞানের দিকটাতেই কিন্তু বেশি করে তিনি বলছেন, এই জ্ঞান প্রাপ্ত না হওয়া পর্যন্ত অর্থাৎ সেই নির্বাণ লাভ হবে না, সেই মুক্তি লাভ হবে না। এখন এই নির্বাণ বলতে কি বোঝায়? আমাদের ভক্তি, বিভিন্ন ভক্তি শাস্ত্রে বলাই হয়। বুদ্ধদেবের তরফ থেকে যদি আমি বলি, বুদ্ধদেবের দিক থেকে যদি বলা হয়, স্বামীজি যেমন বুদ্ধদেবের প্রতি স্বামীজির একটা অশেষ শ্রদ্ধা কাজ করত, বলাই হয় স্বামীজি প্রথম বুদ্ধদেবের দর্শনই লাভ করেছিলেন এই শিমুলিয়ায়।
তখন তিনি বুঝতে পারেননি, কিন্তু পরে তিনি স্বীকার করেছিলেন যে আমি যা দেখেছিলাম বুদ্ধদেবকেই দেখেছিলাম। বুদ্ধদেবের প্রতি স্বামীজির একটা অশেষ শ্রদ্ধা সবসময় কিন্তু কাজ করতো। তাই তিনি বুদ্ধের বিভিন্ন বাণীর কথা স্বামীজি অনেক জায়গায় কিন্তু সেগুলো বলছেন। এই বুদ্ধত্ব প্রাপ্তি, যেটা আমাদের বলার উদ্দেশ্য আজকে বলা হচ্ছে, বুদ্ধত্ব প্রাপ্তি আমাকে কিভাবে করতে হবে, সেই জ্ঞানে আমাকে পৌঁছতে হবে। অর্থাৎ সেই উপনিষদ আমাদেরকে বলছেন যে একম অদ্বিতীয়ম, উপনিষদ আমাদেরকে বুঝিয়ে দিয়েছে। এই সিদ্ধান্ত বাক্য কিন্তু আমাদেরকে শুনিয়েছে যে এই জগতে ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা বলে দেওয়া হয়েছে। এক বস্তু, তিনিই সত্য, তিনিই নিত্য, তিনি কালও ছিলেন, আজও আছেন, আবার কালও থাকবেন। অর্থাৎ অতীতেও ছিলেন, বর্তমানেও আছে, আবার ভবিষ্যতেও থাকবেন। তো সেই নিত্য। কিন্তু আমি যদি দেখি সংসারের অন্য কোনো জিনিসের মধ্যে সেই নিত্যত্ব কিন্তু আমরা প্রমাণ করতে পারছি না। কেন পারছি না? সেটা নিত্য নয় বলেই কিন্তু। সে কাল ছিল না, হয়তো আজ আছে, আবার কাল থাকবে না। যেমন খুব ভালো করে যদি দেখি আমাদের এই শরীর, এই শরীরটাই তো আমাদের কাছে সবচেয়ে প্রিয়। কিন্তু এই শরীরটি আমি ছোটবেলায় যেমন ছিলাম, এখন কি সেরকম আছি? আবার কিছুদিন পরে কি সেরকম থাকবো? সেইটি প্রথম কিন্তু বুদ্ধদেব দেখলেন সেই সিদ্ধার্থ অবস্থায়। তিনি তো রাজকুমার ছিলেন, তিনি প্রথম দেখলেন। এইটি দেখেই তিনি বুঝলেন, তখন বুঝলেন যে এর থেকে বের হতে হবে আমাদের। তিনি রাস্তায় বেরোলেন। শুদ্ধোদন কি করেছিলেন? তাকে বন্দি করেই প্রায় রেখেছিলেন রাজপ্রাসাদে, এবং তার সামনে যুবক ছাড়া, যুবক যুবতী ছাড়া কেউই সেখানে পৌঁছতে পারত না। এবং কোনো দুঃখ কষ্ট সেসব বুদ্ধদেব কোনোদিন দেখতে পাননি সেই রাজকুমার থাকা অবস্থাতে। উনত্রিশ বছর বয়সে তিনি সেই গৃহত্যাগ করেছিলেন, এবং তার কারণ প্রধান হল গিয়ে তিনি যেই দিন সেই ঘুরতে বেরিয়েছেন তার বন্ধুর সাথে, তিনি প্রথম দেখলেন একটি শিশু। শিশুকে দেখে ভাবলেন, আচ্ছা এ কে আবার, আমারই মতো দেখছি, মানুষের মতো দেখতে, এ আবার কি কি অবস্থা? তা বন্ধু বোঝালেন, আমাদের প্রত্যেকেরই কিন্তু প্রথম অবস্থা হলো কি এই। কিছুক্ষণ পরে আবার দেখছেন একজন বৃদ্ধ, তারপরে দেখছেন অতি বৃদ্ধ একজন লাঠিতে ভর দিয়ে নুব্জ হয়ে হাঁটছেন। তার কিছুক্ষণ পরে আবার দেখছেন একজনকে চারজনে মিলে বয়ে নিয়ে চলে যাচ্ছে। এই হলো গিয়ে আমাদের গতি। সেইটি বুদ্ধ যখন দেখলেন, এতটুকু দেখার পরেই তিনি বলছেন চলো চলো এবার ফিরে যাই। তারপরেই তিনি সিদ্ধান্তে পৌঁছলেন যে এবার তিনি এর থেকে নিস্তারের পথ বের করতে হবে। তাই রাজবাড়ির থেকে তিনি বেরিয়ে এলেন। রাজকুমার তিনি সমস্ত কিছু ত্যাগ করে বেরিয়ে এলেন এই নির্বাণের পথে, এই মুক্তির পথ খুঁজতে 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 তিনি সেই তপস্যা করে বুদ্ধ গয়ায় এসে প্রথম তিনি সেই নির্বাণ লাভ করলেন, সেই সত্যের সন্ধান পেলেন। কি সেই সন্ধান? যে আমরা সেই নিত্য যে বস্তু, সেই যে ব্রহ্ম যাকে বলছি, যাকে ঈশ্বর বলছি, যাকে পরমেশ্বর বলছি, যাকে ভগবান বলছি, যাকে মা বলছি, তাকে প্রাপ্ত হতে হবে। তাহলে এই মাকে প্রাপ্ত হব কিভাবে? এই প্রথমেই যেটা আমরা শুরু করেছিলাম, এই বিশ্বাস। এই বিশ্বাসের উপরে যদি আমরা ভর করতে পারি, বিশ্বাসকে দৃঢ় থেকে দৃঢ়তর করতে পারি, তখনই কিন্তু আমরা সেই জায়গায় পৌঁছতে পারি। তাই ঠাকুর মা এবার এসে আমাদেরকে সেই পথ দেখালেন। মা নিজে জীবন দিয়ে দেখিয়ে দিয়ে গেলেন কিভাবে এই সংসারে থাকা যায়। ঠাকুর যেমন বলছেন পাকাল মাছের মতো থাকবে, মা তার প্র্যাকটিক্যাল অ্যাপ্লিকেশন মা নিজে থেকে দেখিয়ে দিয়ে গেলেন কিভাবে পাকাল মাছের মতো থাকা যায়। সংসার করছেন, সংসারে কত ঝামেলা নিয়ে মা থাকছেন, কিন্তু কিছুই গায়ে লাগছে না, কিন্তু মা সম্পূর্ণ নির্বিকার। রাসবিহারী মহারাজ এক জায়গায় বলছেন তো, উদ্বোধন বাড়িতে মা বসে আছেন, সে উনুনের পাড়ে সন্ধেবেলা উনুনের পাড়ে তিনি খুব সামান্য ব্যবস্থা, রুটি গুড় আর একটু দুধ, রুটিটা যাতে গরম থাকে সেই জন্য উনুনের পাড়ে রাখা আছে, দুধটি উনুনে বসানো আছে এবং পাশে মা বসে আছেন, পাহারা দিচ্ছেন সেই দুধ আর রুটি, পাছে বেড়াল না এসে মুখ দেয় সেই জন্য একটা পাশে লাঠিও একটা রাখা আছে। এমন যে মা সংসারী, এই যে মা এমনভাবে তিনি সেই সংসারকে দেখছেন, সেই মায়ের দৃষ্টি কোথায় দেখুন। সেখানেই রাসবিহারী মহারাজ খুব সুন্দর তুলে ধরেছেন, একটা ঘুলঘুলি আছে রান্নাঘরে, সেই ঘুলঘুলি দিয়ে সেই চাঁদ দেখা যাচ্ছে আকাশে। মা সেই ঘুলঘুলি দিয়ে তাকিয়ে, সেই চাঁদের দিকে তাকিয়ে মা কিন্তু সমাধিস্থা। এই মা কিন্তু নিজের জীবন দিয়ে দেখিয়ে দিচ্ছেন, সংসার করছেন। দেখুন কত যত্নে তিনি সংসার করছেন, দেখাচ্ছেন, এবং নিপুণভাবে তিনি সেই সংসার করে চলেছেন, কিন্তু মনটি কোথায় আছে? সেই ভগবান। তাই ঠাকুর সেইটি আমাদেরকে বারবার শিখিয়েছেন, যাতে আমরা আরো ভালো করে শিখি। তাই যেন মাকে দিয়ে এইবার সব করালেন। তাই সেই মায়ের আশ্রয়ে আমরা যখন থাকব, মাকে যখন ঠিক মা বলে বুঝতে পারবো, এই যে কুসুম বলছিল এতগুলো ঘটনা দিয়ে, যে মাকে যখন আমরা বুঝতে পারবো যে তিনি একমাত্র আপন, বাকি সব কিন্তু আসবে যাবে, কিন্তু তিনি নিত্য। তিনি আজও আছেন, কালও থাকবেন, আগেও ছিলেন। তাই তাকে কিন্তু ধরতে হবে আমাদের। তাই মাকে যদি আমরা ধরে চলতে পারি, তখনই কিন্তু আমরা সেই যে বলা হচ্ছে সেই জ্ঞানের খোঁজও আমরা পেতে পারি। মা যেমন দীক্ষা দিয়ে মা বলছেন যে বাবা আমি কিছু নই, তিনিই সব। আবার ঠাকুর কি বলছেন যে আমি কিছু নই, সব মা আমার। একজন আরেকজনকে যেন ঠেলে দিচ্ছে। কিন্তু খুব কনফিউজিং কিন্তু আমাদের কাছে, যে কাকে ধরবো রে বাবা। মা বলছেন ঠাকুরকে ধরতে, ঠাকুর বলছেন মাকে ধরতে। এতজনের কাছে যদি হাঁটতে হাঁটতে হয় তাহলে তো আমার হয়ে গেল। যেমন বিভিন্ন গভর্নমেন্ট অফিসে গেলে আমাদের একটা বিশেষ কাজ কাগজ বের করতে গেলে এই টেবিলে গেলে বলে না না আমার টেবিলে নয়, ওটা ওই টেবিলে। তাই কি করতে হবে, সেই বড় সাহেবকে গিয়ে সোজাসুজি ধরতে হবে। ঠাকুর সেইটি আমাদেরকে ইঙ্গিত করছেন, অর্থাৎ নিজের ভিতরে প্রবেশ করতে হবে। আমার সেই অন্তরের অন্তঃস্থলে তিনি বসে আছেন, সেই অঙ্গুষ্ঠ পরিমাণ যে আত্মা, যে ব্রহ্মস্বরূপ, যে ঈশ্বর, যাকে আমরা ভগবান বলছি, তাকেই কিন্তু আমি যখন সাধক হিসাবে প্রথম দ্বৈতভাবে সাধন করছি, করতে করতেই কিন্তু আমি যখন দেখতে পাচ্ছি যেই মা, যেই ঠাকুর, যেই স্বামীজি, যেই কালী, সেই দুর্গা, সেই নারায়ণ, সেই গোপাল, সেই রাধাকৃষ্ণ, সব এক বই দ্বিতীয় কেউ নন। আমার বিভিন্ন ভাবে দেখতে ভালো লাগে, বিভিন্ন রূপে তাকে দেখতে ভালো লাগে, তাই তিনি বিভিন্ন রূপে কিন্তু তিনি এসে আমাদের সামনে আবির্ভূত হন, আর কিছুই নয়। এর মধ্যে আমাদের কিন্তু কোনো ভেদ নেই। একটি ভারী সুন্দর গল্প আছে, সুরদাস আর তুলসীদাস। সুরদাস খুব রোগা মতো, ছোটখাটো মানুষ আর অন্ধ। তিনি দিন রাত কৃষ্ণ কৃষ্ণ গোপাল গোপাল করে যাচ্ছে, আর তুলসীদাস দিন রাত রাম রাম করছেন। আর দুজনের মধ্যে সমসাময়িক, দুজনের মধ্যে বেশ ভারী মজার হতো। তো সুরদাসকে একদিন তুলসীদাস বলছে, আরে সুরদাস, আরে ওই গোপাল কিছু করতে পারবে না তোমাকে, তুমি এখনো সময় আছে, তুমি রামজিকে ধরো, না হলে কিছুই হবে না। বলছে না, এটা হতেই পারে না, আমার গোপালই সব। বলছে আচ্ছা ঠিক আছে, এই প্রতিদিনের এই ঝগড়া আমাদের আর দরকার নেই, চলো আজকে ওজন করা হোক, দাড়িপাল্লা নিয়ে আসা হোক। সুরদাস আর তুলসী দাস তারা দুজনে ব্যবস্থা করেছেন, একজন এসে ব্যবস্থা করে দিয়েছে, একটা গাছের মধ্যে দাড়িপাল্লা বসানো হয়েছে। বলছে আজকে ওজন করা হোক, কে বড়।
বলছে তুমি গোপাল, গোপালের নাম নিয়ে তুমি ওদিকে বসবে, আমি রামের নাম নিয়ে এদিকে বসবো, দাঁড়িপাল্লার দুদিকে, দেখি কে বড়। তখন সুরদাস তো খুব বিশ্বাসী, সুরদাস বলছে জয় গোপাল বলে দাঁড়িপাল্লার একদিকে বসে পড়ল, আর তুলসীদাসজি জয় সিয়ারাম বলে বসে পড়ল। তো দেখা গেল তুলসীদাস বেশ মোটা সোটা, আর সুরদাসজি খুব রোগা পাটকা। তো সুরদাসজির পাল্লা ওই রকম উপরে উঠে গেছে, আর তুলসীদাসের পাল্লা নিচে নেমে গেছে। তখন তুলসীদাস সুরদাসজিকে বলছে, আরে এই তো দেখলে তো, এই এক্ষুনি হয়ে গেল প্রমাণ যে রাম ছাড়া গতি নাই, তুমি রাম এখনো সময় আছে, রামের কাছে এসে মাথা টেকাও, নাহলে হবে না। তুলসীদাস ওই সুরদাসজি আর কিছু ভাবছেন না, খুব রেগে গেছেন। উনি ওই লাঠিটা নিয়ে জয় শ্রীকৃষ্ণ জয় শ্রীকৃষ্ণ করতে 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 বেরিয়ে গেছে। গিয়ে ওনার ঝোলার মধ্যে সবসময় একজন গোপাল মূর্তি থাকতো, সে গোপালকে বের করে এরকম করে সরিয়ে রেখেছে। বলে যাও, তোমার দিকে আর তাকাবো না, বলে পিছন মুড়ে আছে। গোপালজি এসে সুরদাসজির চিবুক স্পর্শ করে এরকম হাত দিয়ে বলছে, কি হলো সুরদাসজি, আজকে গান শোনাবে না? বলছে না না, আর শোনাবো না, তুমি এমন করে আমাকে আজকে বেজ্জত করে দিলে, এত করে বললাম, তুমি একটু আমার মানটা তো রাখতে পারতে, বললাম তুমি এমন করলে আমাকে একটু ওজন তো করতে পারতে। তখন কৃষ্ণ গোপাল তাকে অনেক কিছু বোঝানোর চেষ্টা করছেন। সুরদাসজি কিছুতেই বলছেন না না, তোমার আর কথা শুনবো না, আমি আর গানও শোনাবো না, কিছুই করবো না, বলে এরকম উল্টো করে বসে আছেন। তখন গোপালজি আবার সুরদাসজির গিয়ে গলা জড়িয়ে ধরে বলছে, আরে দেখো, তুমি একবার ভাবো তো কি হয়েছিল। কেন আমি গোপাল জয় গোপাল বলে গিয়ে বসেছি, আর তুলসীদাস কি বলেছিল? বলছে জয় সিয়ারাম। বলছে তাহলে হিসাব করো, তুমি নিজেই রোগা পাটকা, তারপরে তুমি শুধু গোপাল নাম বলেছ, আমি ছোট্ট খাট্ট, আমি আর তুমি মিলে আর কতটুকু ওজন হবে? আর তুলসীদাসজি এমনিতেই মোটা, তারপরে জয় সিয়া রাম বলেছে, রামজিও বেশ ভালো স্বাস্থ্য, সীতা মাইয়াও বেশ ভালো স্বাস্থ্য, আর তুলসীদাসও বেশ ভালো, তাহলে তিনজন হলো আর এখানে দুজন হলো, তো ওজন তো বেশি হবেই। বলছি ও এরকম ব্যাপার, আচ্ছা। আবার গোপালজিকে বেগে পুড়ে সুরদাসজি ছুটল, খুব ছুটে ছুটে তুলসীদাসজির কাছে গিয়ে বলেছে, হ্যাঁ হ্যাঁ না না, আবার লাগানো হোক, আবার দাড়িপাল্লা লাগানো হোক, ওই আগের বারেরটা গন্ডগোল হয়ে গেছে, এবার আমি ভালো করে ওজন করব। তখন তুলসীদাসজি বলছে, আরে সুরদাসজি, তোমাকে কে বলে কয়ে পাঠিয়েছে আমার সব জানা আছে, সব জানা আছে, আমি সব জানি কে তোমাকে বুঝিয়ে টুঝিয়ে আবার পাঠিয়েছে। দেখো, রাম আর কৃষ্ণ কোনো ভেদ নেই। তার একজনের চোখ হলো গিয়ে চপল, আরেকজনের চোখ হলো গিয়ে যেন খুব করুণায় ভরা। কৃষ্ণের চোখ চপল চোখ দেখা যাবে, আর রামের চোখ হলো গিয়ে করুণায় ভরা, গভীর চোখ। তাই এই রাম আর কৃষ্ণ এর মধ্যে তফাৎ তো কিছুই নেই, একই। কিন্তু সমস্ত সাধক যারা আছে সবাই কিন্তু সেই একই ভগবানের, একই ঈশ্বরের, একই পরমেশ্বরের আরাধনা করে চলেছে। আমরা যারা, তারাই কিন্তু এই ভেদ সৃষ্টি করেছি। তাই বলাই হয়, শিব আর রাম একবার যুদ্ধ করেছিলেন, তাদের মধ্যে আপোষ হয়ে গেল, কিন্তু বানরের বানর সেনা, রামের যে সেনারা বানর সেনা, আর শিবের সেনা হলো কি ভূত। এই বানর আর ভূতের যে ঝগড়া আজ পর্যন্ত কিন্তু থামেনি, সেটা আমরা খুব ভালো করে আজও কিন্তু বুঝতে পারি। সেই সেনাদের লড়াই কিন্তু আজও চলেছে, কিন্তু রাম আর শিবের মধ্যে কিন্তু বন্ধুত্ব হয়ে গেছে। শিব কার ধ্যান করে, রামের ধ্যান করে, রাম কার ধ্যান করে, শিবের ধ্যান করে, বলাই তো হয়। তাই সেখানে কিন্তু কোথাও কোনো সমস্যা নাই। সমস্যা হচ্ছে আমরা করছি, আমরা মনে করছি এই মা আলাদা, ঠাকুর আলাদা, মা কালী আলাদা, গণেশ আলাদা, নারায়ণ আলাদা, শিব আলাদা, আমি শৈব, সে গাণপত্য, সে সূর্য, সে বৈষ্ণব, সে শাক্ত, এই করে করে আমরা কিন্তু বিভেদ সৃষ্টি করেছি। বলছেন ঠাকুর, তাই বলছেন গানে, কালী কৃষ্ণ শিবরাম সকল আমার এলোকেশী। সেই মাই যেন সব, মায়ের মধ্যেই সমস্ত কিছু রয়েছে, তাই তাকে জগন্মাতৃকা বলা হয়। তাই সেই মায়ের আনন্দময়ী মা আমাদের, সেই মায়ের কৃপাতেই আমরাও যেন সেই ভরপুর আনন্দ, যেমন আজ আছি সেরকম আনন্দেই যেন আরো আনন্দিত হয়ে থাকতে পারি, নিত্য সেইভাবেই যাতে বিরাজ করতে পারি, মাকে নিয়ে যাতে থাকতে পারি। মাই তিনি আমাদেরকে দেখছেন, দেখবেন, সেই আশা সেই বিশ্বাস নিয়েই আজকের এই সুন্দর দিনটিতে আমাদের খুবই ভালো লাগলো। মায়ের কাছে এই প্রার্থনা, সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন। ওম প্রণতানম প্রসীদত্বম দেবী বিশ্বার্তিহারিণী ত্রৈলোক্যবাসিনামিড্যে লোকানং বরদা ভব। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।